ফয়সাল ভাই আজকে কি বাইক নিয়ে আসছেন?
ভাই আজকে যেই মডেলটা নিয়ে আসছি বাচ্চাদের জন্য থাকবে একবারে টেকসই। যারা খালি কমপ্লেইন করেন যে ভাই বাচ্চাদেরকে যেই প্রোডাক্ট দেয় বাচ্চারা ভেঙে ফেলে বা যা ইচ্ছা করে, আজকে দেখেন এর থেকে বেশি কি অত্যাচার বাইকের উপর করতে পারবে।
ওরে
এইটার মধ্যে কিন্তু আরেকটা কালার পেয়ে যাবেন, এই যে দেখেন লাল কালার কালো কালার দুইটাই এভাবে ফালায় দিবেন,
মানে এইভাবে আছড়াবে পাছড়াবে ভাঙবে না,
কিচ্ছু হবে না ভাই। বাচ্চা যতই আছড়াছড়ি করুক এখান থেকে ফালায় দিব, এরপর সুন্দর মতো গাড়িটা অন করব। এবং আশ্চর্যের বিষয় ভাই আমি আজকে বসবো, ঠিক আছে? নর্মালি অনেকে কমপ্লেন করেন ভাই ওয়েট ক্যাপাসিটি কত আছে, বাচ্চা যদি তিরিশ চল্লিশ কেজি হয় বসতে পারবে কিনা। আমার ওজন কিন্তু আছে ভাই পঁচাত্তর কেজি।
রাইট? বাচ্চারা তো তিরিশ চল্লিশ কিছু হয় না ভাই।
এই যে দেখেন আমি বসবো, আমার ওয়েট নিয়ে চলতেছে ভাই, ঠিক আছে? এই দেখেন যাচ্ছে কিন্তু, আমার কিন্তু পা কিন্তু ভাই গাড়ির উপরে, সামনে যাবে আবার কিন্তু পেছনেও আসবে।
চমৎকার, দেখেন
এবং আমি যদি উঠে বই তখন কিন্তু স্পিডটা আরো বেড়ে যাবে।
দেখেন মানে
সুতরাং যারা যারা একবারে টেকসই বাইক নিতে যাচ্ছেন যে একবার কিনবেন অনায়াসে পাঁচ ছয় বছর চালাতে পারবেন, তাদের জন্য কিন্তু আজকে এই মডেলটা থাকবে।
ওয়াও,
ষোলোশো এস মডেলের নাম, এক থেকে ছয় বছরের বাচ্চা অনায়াসে চালাতে পারবে। একবার ফুল চার্জ দিলে কিন্তু দেড় থেকে দুই ঘন্টা অনায়াসে চালাতে পারবেন। এবং সম্পূর্ণ কিন্তু থাকবে ডোকো পেন্টিং কালার, পায়ে পিক আপ থাকবে। যারা যারা নিতে যাচ্ছেন আজকে থাকবে ডিসকাউন্টেড প্রাইসে মাত্র পনেরো হাজার টাকা। নিতে হলে কিন্তু চলে আসতে হবে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের চতুর্থ তলায় একশো ছাপ্পান্ন নম্বর দোকানে, অথবা যারা অনলাইন অর্ডার করতে চাচ্ছেন সম্পূর্ণ বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে বিনা অ্যাডভান্স, একবারে সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি তো।